সর্বপ্রথম হচ্ছে আমাদের one point zero R M.
হুম এটা
এই যে one point zero R M, এটা রেট হচ্ছে আপনার বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
হুম আচ্ছা, এটা কি আপনার ডিসকাউন্ট দিয়ে নাকি ডিসকাউন্ট সব?
এটা ডিসকাউন্ট দিয়ে, আসলে আমি প্রতিনিয়তই ডিসকাউন্ট দিয়ে আমি রেটগুলো বলে দিই ডাইরেক্ট, কারণ হচ্ছে কাস্টমারদের যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, কিন্তু এমনি দাম কত, বাজার মূল্য কত?
এমনি বাজার মূল্য আছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, গায়ে লেখা আছে, যেমন এই যে one point three R M উনত্রিশশো বিশ টাকা।
এটা কি গায়ে লেখা আছে? হ্যাঁ। হুম হুম
তো আসলে আমি গায়ের রেটগুলো বলি না, আমি ডাইরেক্ট যেটা রাখতে পারি সেটাই বলে দিই।
সেটা বলে ক্লিয়ার করে দিচ্ছেন।
যারা দোকানে আসবে বা প্রাইস লিস্ট চাবে তারা আমার অনলাইনের মাধ্যমে প্রাইস লিস্ট নিয়ে আপনার হিসাব করে দেখতে পারে।
হুম আপনি তো বলেই দিচ্ছেন প্রাইস লিস্ট।
যে আমি ডাইরেক্ট রেট বলে দিই, এই জন্য ডাইরেক্ট বলে দিই, লুকোচুরি কিছু রাখি না।
হ্যাঁ আচ্ছা।
যেরকম এটা one point three R M, এটা হচ্ছে তিন বাইশ, এটা তিনটা তামা থাকবে, যে তিন তার।
হুম হুম
ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে তিন বাইশ বলে, কেউ তিন উনত্রিশ বলে।
আচ্ছা, তিন তার। হুম হুম
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ জি, তিন বাইশ উনত্রিশশো বিশ, জি, অর্ধেকের মতো দাম।
পনেরোশো টাকা। আর বাজার মূল্য হলো উনত্রিশশো বিশ টাকা, অর্ধেকের মতো দাম দেখেন, ঠিক আছে, মূল্য থেকে।
জি, তারপরে তারপরে রয়েছে আপনার one point five R M, one point five R M, এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম।
হুম আচ্ছা, তেত্রিশশো চল্লিশ টাকা বাজার মূল্য, ঠিক আছে, ষাটটা দাম থাকবে।
জি জি, এটা হচ্ছে সাতটা তামা থাকবে। এটা এটা ওয়ারিং এ লাগে, লাইট ফ্যান ওয়ারিং এ এটা ইউজ হয়।
হুম আচ্ছা,
কেউ তিন বাইশ দিয়ে করে, কেউ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করে। আমি আজকে ভেঙে ভেঙে বলে দিই।
মানে এটা দিয়ে করার কারণটা কি ভাই?
জি, এটা দিয়ে কারণ হচ্ছে কি, এটা ফ্লেক্সিবলের মতো, মানে সাতটা তামা থাকবে, আর ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা থাকবে।
হ্যাঁ
তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালীভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করে, বুঝছেন?
আচ্ছা,
তো আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা, যার যেরকম চয়েস, যার যেরকম মিস্ত্রি এস্টিমেট দিবে সে ওই অনুযায়ী নিবে।
হুম সে অনুযায়ী নিচ্ছে।
তা
আচ্ছা, একশো গজ থাকবে কিনা এগুলাতে? কারণ অনেকগুলোতে
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ থাকবে এবং লিখিত গ্যারান্টি। এক গজ তার যদি কম পায় আমি ডাবল জরিমানা দিব।
মাশাআল্লাহ। হুম
তো এখানে কথা হচ্ছে যে two point zero R M, যেটাকে তিন ছত্রিশ বা তিন বিশ বলে, two point zero R M, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার তিন তার, এটা তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, তিন ছত্রিশ তার মানে তিন বিশ।
হুম হুম হুম
তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ, প্রত্যেকটা কেবলসেই এরকম মার্কিং করা আছে এবং আপনার গজে গজেও লেখা আছে two point five, one point five, two point zero.
হুম
এটা two point five R M সাতটা তামা, এটা আপনার ওই ফ্রিজ, মোটর, ওভেন টোভেন, গিজার টিজারে লাগায়, কেউ আপনার এক এক টন এসিতেও লাগায়।
হুম
এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাতাশশো আশি টাকা।
জি
মাশাআল্লাহ, মানে ছয় হাজার একশো চল্লিশ টাকার তার সাতাশশো আশি টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি, সাতাইশশো আশি টাকা। জি, তারপরে আছে তিন three point zero R M, মানে আপনার যেটাকে বলে সাত উনত্রিশ বা সাত বাইশ, এটা আমাদের এম এম ব্র্যান্ডের, আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম
এই সাত উনত্রিশ বা থ্রি পয়েন্ট জিরো এম, এটা এক টন এসি, দুই টন এসি, দেড় টন এসিতে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী এস্টিমেট অনুযায়ী কেবলস নিতে পারবে।
হুম আচ্ছা, এখন মিলন ভাই আমি আপনাকে ধরি, এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে, যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয়, ঠিক আছে।
জি জি জি
এখন অনেক বাড়িওয়ালারা আছে, যারা আমার অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে, তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই, তারগুলো কিনতে চাই,
জি জি, ইনশাল্লাহ নিতে পারবে। তাদের জন্য সুবিধা রেখেছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে, এই সুবিধা আছে।
কিন্তু অনেকে তো ভাই দাম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না।
না না, আসলে আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি। কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড, আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে, এখন একটু কম হচ্ছে, কিন্তু তারপর আমি ওই রেটেই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে, কেউ এই পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে।
হ্যাঁ
তো এরপরে আছে four point zero R M, মানে four R M, four R M এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে রয়েছে four point five R M, মানে সাত ছত্রিশ বা সাত বিশ যেটাকে বলে, এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ, এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব, যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবির থেকে, এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা।
হুম হুম হুম
Four point five R M সাত বিশ চার হাজার নয়শো।
আচ্ছা হুম
তারপরে রয়েছে six R M, six R M এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এটা আপনার সাতটা তামা থাকবে, এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ওরকম ইউজ করে।
হেভি মোটর। হুম আচ্ছা
তারপর রয়েছে seven point zero R M, মানে সাত আঠারো যেটাকে বলে, সাত আঠারো, এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে, এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাত আঠারো আট হাজার পাঁচশো।
হুম আচ্ছা হুম
তারপরে রয়েছে ten R M cable, ten R M হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা। টেন আর এম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে, আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে ষোলো আর এম, এই যে ষোলো আর এম ভাই দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা কেবল, এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের ষোলো আর এম কেবল।
হুম হেভি হেভি অনেক মোটা। হুম
এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
হুম
এই ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি। তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে, এই যে মিটারের জন্য টুইন তার, বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া সেচ পাম্পের জন্য, এটা টুইন, এটার ভিতরে ডাবল কাভার করা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
তিন বিশ টুইন ছয় হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি, একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। আর্থিংয়ের, তারপরে সৌরবিদ্যুতের, তারপরে আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো, আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম মানে যে কাজের যে কালার সবই আছে।
জি, যেই কাজের যেই কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ নেবে।
হুম আচ্ছা, আমি আপনাকে একটু জ্বালাতন করব, যেহেতু আপনার অনেক ভিডিও করছি, এখন অনেক হইতে পারে, ঠিক আছে, আপনাকে সব খরচ দিয়ে দিবে, তারপরও সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা, ঠিক আছে, এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার একশো গজ লাগবো না, আমার পঞ্চাশ গজ তারের দরকার।
জি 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 পঞ্চাশ গজের তাদের জন্য ব্যবস্থা আছে ভাই, এই যে পঞ্চাশ গজের কয়েল করেছি তাদের জন্য,
আরে বলে কি এটা?
যার যেরকম প্রয়োজন। আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একশো গজ, তার মানে ছোটখাটো যারা আছে, ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে, তারাও চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারতেছে।
জি, একশো গজ। জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই। যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই, আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিব, আমি সব খরচ দিয়ে দিচ্ছি, এক কয়েল চাইলেও পাঠিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ তাও নিতে পারবে, এক কয়েল চাইলে পাঠাই দিব।
মাশাআল্লাহ। তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে? দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, তার উপর এই যে লতা তার, যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীরই প্রয়োজন হয়, এই লতা তারগুলো।
এটা সোলারের জন্য ইউজ হয়, সোলারে আপনার তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর, এটা লাইটের জন্য ইউজ হয়, আপনার কনসিল ওয়ারিং এর কেবল।
আচ্ছা।
এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা।